আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জন, এখান থেকে আজকে খুব সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, একদম অফার প্রাইস, একদম পাইকারি দামে। এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু রয়েছে। তো এগুলো হচ্ছে কালার থাকবে, সো কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে চুনরি কাপড়ের মধ্যে, ভিতরে ইনার আছে, সম্পূর্ণ ড্রেস কাজ করা, ব্যাক সাইডে প্যানেলও কাজ, ভিতরে ইনার আছে। এগুলো সাইজ হয় কত থেকে কত ভাইয়া?
এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, নিচে খুব সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা থাকছে, ভিতরে ইনার থাকবে। আর ওড়নাটা অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই হচ্ছে আপনার কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভিউয়ার্স। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি আটশোতে। আমরা কালার দেখাচ্ছি, আপনারা অনলাইনে ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। ব্লু কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আর একটা হবে ব্রাইট ইয়েলো কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশোতে।
আটশো টাকা।
এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি এইট হান্ড্রেড। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটারও কালার হবে, প্রত্যেকটা ড্রেসেরই চারটা পাঁচটা করে কালার আছে। এটা ব্রাউন কালার, সম্পূর্ণটাই কাজ করা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটাই কাজ করা, প্রত্যেকটার ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, ভিতরে ইনার আছে। এটার সাথেও সালোয়ার হবে, আর থাকবে হচ্ছে ওড়না। এটার ওড়নাটা, ওড়নাগুলো অর্গানজায়, তাই না?
হুম না,
সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য আপনি এই কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন। কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, এটা পিচ কালার, দেন আরো কালার হবে, আমরা দেখিয়ে দিই। পিচ কালার, ব্লু কালার, মিষ্টি কালার, আরেকটা আছে লেমন কালার। টোটাল হচ্ছে পাঁচটা। যেটা আপনাদের ওপেন করে দেখিয়েছি ওটা হচ্ছে কপার কালার। দামটা পড়বে হচ্ছে আটশো আটশো।
আটশো টাকা। ফ্যান বন্ধ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটারও হচ্ছে চারটা কালার হবে, পুরোটাই কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনার সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, একদম ম্যাচিং কিন্তু, হ্যাঁ, জামার সালোয়ার একই কাপড়, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা।
সব
এটার দাম কত ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটা একটা কালার রয়েছে, মিষ্টি কালার আছে, আর একটা হবে এই যে সিভিট কালার। প্রাইসটা একই আটশো।
আটশো।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর সিভিট কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ভিতরে ইনার হবে, ব্যাক সাইডেও কাজ থাকবে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আর সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ভিতরে ইনার আছে, ওড়নাটা অর্গানজার মধ্যে। কালার দেখাবো, সিভিট কালার, এটা হচ্ছে আপনার একদম light bright yellow colour, black, আর একটা হবে লাইট ডিপ সিভিট, মানে এটা হচ্ছে সিভিট কালার, এটা মিষ্টি টাইপেরই আর কি, একটু ডিপ। এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার পাবেন, হ্যাঁ, এটা তিনটা কালার পাচ্ছেন। ড্রেসটা খুবই সুন্দর, ভিতরে ইনার আছে এবং কাজ করা থাকবে পুরো ড্রেসে। এটার সাথেও আছে সালোয়ার, আর নিচে কাজ করা থাকবে সালোয়ারটা।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে। কালার দেখাচ্ছি, এটার মধ্যে আছে আপনার মিষ্টি কালার, এটার মধ্যে আছে বটল গ্রিন কালার।
তিনটে টাকা।
দামটা পড়বে হচ্ছে সেম, মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা।
সামনে পুজো আসছে ভিউয়ার্স, পুজোর জন্য কিন্তু এটা ডিমান্ড অনেক বেশি, সো নিয়ে নিতে পারেন একদম পাইকারি দামে। সাইজও অ্যাভেলেবেল আছে। সো এটা কিন্তু আবার অর্গানজা ফ্যাব্রিক্স না, এটা অর্গানজা ফ্যাব্রিক, সম্পূর্ণটাই কাজ করা, খুব সফট অর্গানজা, ভিতরে ইনার, হাতার ভিতরে ইনার আছে।
হুম,
সাইজ আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি সব একই সাইজের, ঠিক আছে, বডি সাইজ সব এক এক হবে। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে চারটা।
এটা কালার চারটা টাকা।
এটা হচ্ছে গ্রেপ কালার, এটা আকাশি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইসটা একই
হুম, আটশো টাকা।
এইটারও তিনটা কালার। এই যে ভিতরে ইনার করা, কিন্তু সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা হবে নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা পড়বে হচ্ছে আটশো টাকা।
তিনটা কালার, আটশো টাকা।
পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা কি আটশো। লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। এই যে খুব সুন্দর করে কাজ করা, স্টোনেরও কাজ করা আছে কিন্তু দেখতে পাচ্ছেন। সালোয়ার থাকছে এবং অন্য অর্গানজার মধ্যে কাজ করা হবে। প্রাইসটা একই, লেমন কালার আর একটা হবে মিষ্টি কালার।
হুম, এটা তিনটা কালার।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে তিন বাই ষোলো ইসমাইল ম্যানশনের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।